আজকে আমি আমার বোনকে আঁকবো। দেখ, প্রথমে আমরা সাদা চকটা নিয়ে নিলাম। এবার ওর মুখটা আঁকবো। তারপরে এখন ওর দুটো চোখ আঁকবো, তারপর ওর নাক আর ঠোঁট আঁকবো, তারপরে ওর কান আঁকবো। কানটা যদিও ভরাট হয়ে গেছে। তারপরে ওর বডি আঁকবো। এখন এখন ওর বডিটা আঁকবো। এবার পা দুটো এঁকে নিব। তারপর এখন হাত এঁকে নিব। হাতগুলো যদিও শরীরের চাইতে বেশি বড়, সমস্যা নেই। এখন হচ্ছে আঙ্গুলগুলো আঁকবো। আঙ্গুলগুলো আঙ্গুল কম ফুল বেশি মনে হচ্ছে। এখন হচ্ছে ওর চুলগুলো এঁকে নিব। ওর সাদা লম্বা লম্বা চুল দেখেন, অন্য কালো কালার না থাকায় চুল বাধ্য হয়ে সাদা কালার করতে হচ্ছে। এই দেখুন ওর লম্বা লম্বা চুল। চুলগুলো দেখে মনে হচ্ছে কারেন্টের শক খেয়ে চুলগুলো দাঁড়িয়ে গেছে। এখন ওর জামাটা এঁকে নিব। জামার কলার আর হাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে জামাতে একটু ডিজাইন করে দিচ্ছি ফোঁটা ফোঁটা দিয়ে। এভাবে করে পুরো জামাটা ডিজাইন করে নিলাম। এখন হচ্ছে ওর প্যান্ট দিব। প্যান্টটা হচ্ছে টিয়া কালার। এই যে এই পাটা এখন পাশেরটাও কালার করে দিব। এই যে পুরো কালার করা হয়ে গেছে। এখন হচ্ছে ওর ঠোঁটে লাল টুকটুকে লিপস্টিক দিয়ে দিব।
দেওয়া শেষ। এখন হচ্ছে ওর হাতে টিয়া কালার প্যান্টের সাথে ম্যাচিং করে চুড়ি পরিয়ে দিব। এই যে সুন্দর করে। এখন হচ্ছে জামার সাথে আর প্যান্টের সাথে মিলিয়ে কানের দুল পরিয়ে দিব। এখন হচ্ছে গলায়ও একটা লিপস্টিক জামা আর প্যান্টের সাথে মিলিয়ে মালা পরিয়ে দিব। এই যে, এই তো হয়ে গেল আমার বোনকে আঁকা। কেমন লেগেছে, কেমন হয়েছে জানাবেন আপনারা অবশ্যই।